সুপ্রভাত সবাইকে, রীতার রোজনামচা আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আর সুস্থ আছি। সকালবেলায় উঠে একটু বাগানে এলে, আমার ছাদে এলে আমার মনটা কিন্তু অনেকটাই এনার্জি পায় আর শরীরেও সত্যি এনার্জি পাই। তো মনটা অনেকটাই ভালো হয়ে যায়। সকালবেলা উঠে দেখছি বেগুনভেলিটা বেশ সুন্দর একটা থোকার পাশে এই যে কতগুলো লাউ কিন্তু গুটি বাঁধছে। আশা করছি লাউগুলো হবে। তো দেখা যাক এখন কেমন হয়। বেশ কিছু লাউ তো খেয়ে নিয়েছি ইতিমধ্যে, আর আত্মীয় স্বজনদেরও দিয়েছি। তো এখন সকালে এই যে চলে এলাম রান্নাঘরে। ঘরটা তো কালকেই রেডি করে রেখেছিলাম। তো এই যে এটা হয় কি, রাত্রে সমস্ত রান্নাঘরটা পরিষ্কার করে রাখলে না সকালবেলা উঠে মনটা না অনেক ভালো থাকে, কারণ চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর দেখলে সত্যিই মনটা ভালো হয়ে যায়। তো আমি এখানে চিকেনটাকে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর আজকে মেয়েদের জন্য করব হচ্ছে মোমো। আর আমি কিন্তু মোমো করি সবসময় আটা দিয়ে করি, ময়দা দিয়ে আমি খুব একটা করি না, কারণ ময়দাটা আটার থেকে অনেক বেশি আর কি খারাপ, ক্ষতিকারক। তো ময়দাটা খেতে ভালো লাগলেও সেটা কিন্তু শরীরের পক্ষে ভালো না বলে আমি ওইটা খুব একটা প্রেফার করি না, সবসময় চেষ্টা করি আটা দিয়েই বানাতে। তো এই যে মেয়েরা এখনও ঘুমিয়ে আছে, আর আমি সকালে উঠে কিন্তু ব্রেকফাস্টটা রেডি করছি। কালকে রাত্রে খেয়েছিলাম একটু মুড়ি, আর এখন হয় কি রাত্রে খাওয়াটা না চেষ্টা করছি ওটাকে কমিয়ে আনতে। মানে আমরা এখন দুপুরের দিকে খেতে খেতে আমাদের একটু বিকাল বিকাল হয়ে যায়, তো সেই জন্য রাত্রে কিন্তু খাই না। মানে বিকালের বেলার পরে কিন্তু ভারী খাবার খাওয়াটা ভাবছি ধীরে ধীরে ত্যাগ করে দেবো। তো ত্যাগ করে দেওয়ার পরও মাঝে মাঝে হয় কি, মাঝে মাঝে কখনো কখনো খাওয়া হয়ে যায়। তো আমি চেষ্টা করছি একবারই ভাত খাবো, আর সকালে হয়তো একটু টিফিন করলাম হালকা রুটি জাতীয় কিছু, বা কখনো এক গ্লাস ভাত খেয়ে নিলাম তোমাদের দাদার সঙ্গে, কারণ ও তো সকালে ভাত ছাড়া কিছু খায় না। তো ওই জন্যেই ভাত খেলেও এক মুঠো খাবো, আর দুবারের বেশি ভাত খাবো না, এটা মনে মনে ঠিক করে নিয়েছি। তবে কখনো কখনো সংসারে কী হয়, এদিক ওদিক একটু একটু হয়ে যায়। হয় কি যে একটু ভাত রয়ে গেলো এক মুঠো, তো সেটা কী করবো, ফেলে দেবো, তখন মনে হয় যে না খেয়েই নেই। এই করে করেই ভাবছি যে ধীরে ধীরে নিজেকে একটা রুটিনের মধ্যে নিয়ে আসবো। মাঝখানে কিন্তু শরীরটা বেশ ভালো ছিল, কিন্তু রিসেন্টলি এই যে মেয়ের পরীক্ষা হয়ে গেল, একটা রুটিন আর কি একটা অনিয়ম হয়ে গেল আর কি, রাত জাগা পর্ব গেল আমাদের। তো তারপর থেকে শরীরটা না বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে, এই যে কোমরে ব্যথা, হাতে ব্যথা, বিভিন্ন রকম সমস্যায় ভুগছি, কারণ এক্সারসাইজটা করাটা বন্ধ হয়ে গেছে। তো ভাবছি ধীরে ধীরে আবার এক্সারসাইজটাকে করতে শুরু করব। আর এক্সারসাইজ করার পর কিন্তু শরীরে সত্যি অনেকটা ফ্রেশ ফিল করি, অনেকটা এনার্জেটিক ফিল করি, এবং অনেকটা আমি সত্যি মনে মনে বা শরীরে সব দিক থেকে কিন্তু ভালো থাকি। তো সকালবেলা আজকে অনেকটা সকালে উঠেছি, উঠান টুঠান সমস্ত কিছু ঝাড় দিয়ে ঘর মুছে নিলে না আমার মনে হয় সারাদিনের কাজ আমার অনেকটাই কমে গেল। কারণ এই যে কাজগুলো না, এগুলো করা না হলে বা দেরি হয়ে গেলে করতে মনটা একদম ভালো লাগে না। তো সকালে উঠে এই যে উঠানে ঝাড় দেওয়া, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, এই কাজগুলো করে নিলে কি হয়, চারপাশের প্রকৃতির সঙ্গেও নিজের একটা একটু সময় কাটানো হয়। কারণ ঘরের মধ্যে সারাক্ষণই থাকি, সারাদিন তো ঘরেই থাকি। তো সকালে উঠেই যদি একটু মানে ছাদে গিয়ে একটু ফুল গাছ টাছে জল দিই বা ছাদে গিয়ে একটু দাঁড়াইও, তো এই যে একটা ফ্রেশ হাওয়া যেটাকে বলে, নির্মল বাতাস, তো সেইটা কিন্তু ফুসফুসে গেলে শরীরটা অনেকটাই কিন্তু কি বলবো পুনরুজ্জীবিত হয়, মানে অনেকটাই কিন্তু আমাদের শরীরে এই যে অক্সিজেন, প্রচুর পরিমাণে অক্সিজেন কিন্তু আমাদের শরীরে কিন্তু ইনটেক হয়। তো এই জন্য সকালবেলা উঠে কিন্তু এই যে উঠান ঝাড় দেওয়াটাও কিন্তু খুব ভালো একটা কাজ, যেটা করতে গিয়ে খানিকটা এক্সারসাইজও হয়ে যায়, আবার খানিকটা কিন্তু প্রাণায়ামের কাজটাও হয়ে যায়। মানে ধীরে ধীরে উঠান ঝাড় দিতে গিয়ে যদি তুমি শ্বাস নাও শ্বাস ছাড়ো, তো ওই সকালে যে নির্মল হাওয়াটা সেটা কিন্তু তোমার শরীরের মধ্যে প্রবেশ করে। তো সকালবেলায় আজকে ওই যে বানাবো বলেছি মোমো, আর এখন রেডি করছি সেইটারই জিনিসপত্র। তো একটু পেঁয়াজ কেটে নিচ্ছি। আজকে ভেবেছিলাম যে পেঁয়াজ দিয়ে একটু ঝাল ঝাল করে বানাবো আর একটু গাজরটা অ্যাড করব। আসলে আমি গাজর কিন্তু ওই যে শুকিয়ে রেখে দিয়েছি সেইটাই অ্যাড করবো ভাবছিলাম, কিন্তু ছোটো মেয়ে বলছে না তুমি গাজর দেবে না মা। তো যেহেতু দুই মেয়েই একসঙ্গে টিফিন, একটা টিফিনই করবো আজকে, তো ওই জন্যে আজকে কিন্তু আর গাজরটা দিচ্ছি না, কারণ ছোটো মেয়ে তাহলে খুঁটে খুঁটে গাজরগুলো ফেলবে, সে এক ঝামেলার কাণ্ড হবে। তো দেখো আমি এখানে কিন্তু এই যে চিকেনটাকে রেডি করে নিই। পেঁয়াজ কুচিটা হয়ে গেলে একটু হালকা, তারপর রসুনটাকে একটু দেবো, রসুন কুচি দিয়ে আদা কুচি কাঁচা লঙ্কা সব কুচি দিয়ে কিন্তু চিকেনটাকে আমি প্রিপেয়ার করে নেব। আর এদিকে কিন্তু তারপরে কিন্তু চিকেনটাকে বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি আটাটাকে মাখবো। আটাটা আমার আর মাখা নেই, হয় কি আমি আটা কিন্তু ম্যাক্সিমাম দিনই মেখে রাখি, কিন্তু কালকে আর আটাটা মেখে রাখা হয়নি। তো এই যে দেখো যে পিউরিটা রেখে দিয়েছিলাম টমেটো, সেই পিউরিটা দিচ্ছি। আর অনেকটা টমেটো পিউরি অ্যাড করতে পারছি, কারণ বাড়িতে নিজে বানিয়ে রেখেছি তো। তো কেনা পিউরি হলে এতটা অ্যাড করা যায় না, তখন হিসাব করে অ্যাড করতে হয়। এইটাই হচ্ছে বাড়িতে জিনিস বানিয়ে রাখার সুবিধা। তো আমি যখন টমেটো কিনেছিলাম 15 টাকা করে কেজি কিনেছিলাম, তার আগেরটা কিনেছিলাম 5 টাকা করে। তো সেই টমেটো কিন্তু এই যে পিউরি করে রেখে দিয়েছি, আর প্রয়োজন হলেই কিন্তু ইউজ করতে পারছি। আর টমেটো পিউরিটা দিলে না সত্যি রান্নায় অনেকটা টেস্ট হয়। তো টমেটোটা খাওয়াও কিন্তু শরীরের পক্ষে ভালো। তো এদিকে দেখো আটাটা মাখা হয়ে গেছে, আর আমি এদিকে জল গরম বসিয়ে দিয়েছি। তো রুটিটাকে এরকম লেচি লেচি করে বানিয়ে নিয়ে এবার কিন্তু আমি বেলে নেব। আর বেলে নিয়ে তারপরে কিন্তু আমি ঝটপট করে বানিয়ে নেব। ওদিকে কিন্তু আমার 7টার বেশি বেজে গেছে, মানে 7:30 বাজতে গেছে, আর মেয়েরাও কিন্তু তাড়া করছে। তার মধ্যে ছোটো মেয়েকে আবার রেডি করা আছে, ওকে টাই পরিয়ে দিতে হবে, চুল বেঁধে দিতে হবে, এই সমস্ত কাণ্ড। তবে হ্যাঁ, মেয়ে এখন তো বেশ বড় হয়ে গেছে, এখন ও নিজের জামা কাপড় পরে নিতে পারে, আর বইপত্র সমস্ত কিছু নিজেই গুছিয়ে দেয়। আমি বইপত্র গুছিয়ে দিই না, হ্যাঁ গুছিয়ে দিতাম এক সময় যখন ও এলকেজিতে পড়তো, কিন্তু এখন আর দিই না। কেন? কারণ ও নিজে ভুল করুক, নিজে বকুনি খাক, আর নিজে নিজেই শিখুক, এটা আমি চাই। আমি যতদিন ওকে আগলে আগলে রাখবো ততদিন কিন্তু ও শিখবে না জিনিসটা। তো শিখবে তখনই যখন ভুল করবে, আর ভুল না করলে তো ও শিখতে পারবে না। তো সেই জন্যে একটু এ বিষয়ে নিজেকে একটু কঠিন হতে হয় যে স্কুলে যাক, একটু বকুনি টকুনি খাক, তারপর শিখে যাক। আর শিখে যাওয়াটাই কিন্তু ভালো, কারণ আমার পক্ষে সম্ভব হয় না সব কিছু ঠিকঠাক করে রেডি করে দেয়া, আর ওর পক্ষেও সেটা ভালো না, ওকে সব কিছু ওর মা দেখিয়ে দেখিয়ে দেবে। তো এই যে নিজে নিজে দেখে দেখে শেখা, এটা কিন্তু খুব দরকার। বাচ্চাদের কাজ শেখা খুব দরকার। শুধুমাত্র স্কুলের বই পড়ার বই শিখলেই তো হবে না, পড়া পুঁথিগত বিদ্যাতে কাজ হবে না। তো সেই জন্যে কিন্তু তাকে কিন্তু নিজের জীবনে বেঁচে থাকার জন্য যে সমস্ত জিনিসগুলো শেখার দরকার, তো সেগুলো শিখতে হবে। তো এখানে দেখো এই যে চলে এসেছে, আর এসে এই যে চুল টুল বেঁধে রেডি করে দিয়েছি। আর দুজনে কিন্তু এখন নিজেদের টিফিন বক্সটা সব কিছু জলের বোতলটা রেডি করে নিচ্ছে। আজকে স্কুলের দুজনের কিন্তু আছে একটু ছোট্ট একটা অনুষ্ঠান আছে, সেই জন্য কিন্তু দুজনে এই যে পিটির ইউনিফর্মটা পরে নিয়েছে।
এদিকে কিন্তু আমি বানিয়ে নিচ্ছি আমার মোমো সবগুলো, আর একটু তাড়াহুড়ো করছি। আর ওদিকে ওরা জলের বোতল ভরছে ওদের, আর মেয়ে এখন দাঁড়িয়ে আছে, ও হচ্ছে একটু মোমো খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে যে মা তোমার মোমো কি হলো? তো আমি বললাম ঠিক আছে, মনে হচ্ছে মোমো হয়ে গেছে। তো আমি একটু তেলও দিয়ে দিয়েছিলাম, এই যে আজকে সাদা তেল দিইনি, সর্ষের তেল দিয়েছি বলে না তেলটা কেমন হয়ে হয়ে গেছে। তবে হ্যাঁ, তেল দিয়েছি, ধরে যায়নি। তো কালকের চিকেনটাই সেটা রয়েছিল একটু, সেইটাই কিন্তু বড় মেয়ে নিল একটু চিকেন। আর এদিকে ছোটো মেয়ে কিন্তু চিকেন নেবে না, ও হচ্ছে শুধু মোমোই নেবে, আর তার সঙ্গে একটু অন্যরকম কিছু একটু দিতে হবে। তো দেখো এই যে আমি বললাম ঠিক আছে খেয়ে নে আগে, তারপরে বাকি যেগুলো বানাবো সেগুলো তোরা নিয়ে নিস। তো খেয়ে নিল। আর আমি বললাম কেমন হয়েছে, তা বললো বেশ হয়েছে ভালো। তবে হ্যাঁ, এগুলো তো ভালো হয়েছিল, পরেরগুলো কিন্তু একটু কাঁচা থেকে গেছিলো, কারণ ওই যে গাড়ি এসে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। তো এইটা হয় সকালবেলা মোমো বানানো, তোমরা জানো কতটা ঝামেলার কাজ। আর এই যে সমস্ত কাজকর্ম করতে গিয়ে আমার একটু দেরি হয়ে গেল, এই জন্যেই দেখো। আর এই তেলটা না কেমন তেল তেল হয়ে গেছে, তবে যাক খারাপ হয়নি। আর সাদা তেলটা দেওয়া উচিত ছিল, তো হয়নি। যাই হোক, হাতের কাছে সর্ষের তেল পেয়ে ওইটাই দিয়েই কাজ চালিয়ে দিয়েছিলাম। তো তার জন্য কিন্তু মেয়ে একটু বকুনিও দিয়েছিল, মা তুমি এটা কী করলে, এটা কেমন দেখাচ্ছে। তো যাই হোক, এটা হয় কাজ করতে গিয়ে অনেক সময় ভুল ত্রুটি তো হবেই। তো এদিকে দেখো দুটো ডিম বয়েল করতে দিয়েছিলাম, সেগুলো ভালো করে বয়েল হয়নি বলে আবার একটু পোচের মতো করে নিয়ে দুজন দুটো খেয়ে নিলাম। আর এখন বসবো নিয়ে সকালে রান্না বান্না হবে। সকালে হচ্ছে পাট শাক রান্না করব। আর এই কতগুলো শাক আগের দিন এনেছিলাম মায়ের কাছ থেকে, সেই শাকগুলো কিন্তু বেছে নিচ্ছি। প্রচণ্ড গরমে ফ্যান চালিয়ে বসেছি, যেহেতু মেজে টেজে সব পরিষ্কার করে নিয়েছি, মুছে টুছে নিয়েছি। তো এখন কিন্তু এই যে পাট শাকগুলো বাছছি ফ্যানের হাওয়াতে বসে বসে। আর এদিকে কিন্তু রান্নাবান্না ভাতটাও কিন্তু চাপিয়ে দিয়েছি। তো পাট শাকটা কিন্তু গরমে খেতে বেশ লাগে এই সময়, শরীরটা কিন্তু বেশ ঠান্ডা থাকে পাট শাক খেলে। তবে এক নাগাড়ে প্রতিদিন খাওয়াটা ঠিক না, পেটের একটু গন্ডগোল হয়। তো দেখো এই যে তোমার দাদাকে দিয়ে দিয়েছি, এবার এইটা হচ্ছে আমি খাবো। তো পোস্টটা আমারটাতে তেল দিইনি। শাকটা আমার পুরো কমপ্লিট বাছা, এবার এটাকে কিন্তু রান্না করব, কারণ ভাতটা অলরেডি হয়ে গেছে। তো এই যে দেখো ভাত আমার ফ্যানটা কাটতে হবে, ভাত প্রায় হয়ে এসছে। তো আমি শাকটাকে ধুয়ে নিয়ে তারপর ভাতের ফ্যানটা কেটে নেব। আর এদিকে কিন্তু আমার বিছনাটা তোলা হয়নি সকালবেলা, আমার কিন্তু বিছনা তুলতে একটু দেরি হয়, কারণ হচ্ছে মেয়েরা ঘুম থেকে যখন ওঠে তখন আমি তো আর বিছনা গোটানোর মতো পরিস্থিতিতে থাকি না, তখন রান্না বান্না টিফিন বানানো এগুলোতে ব্যস্ত থাকি। তো এদিকে আমি এখন এই শাকটাকে চড়িয়ে দিয়ে যাবো হচ্ছে বিছনাটা তুলতে। বিছনাটা তোলা হয়ে গেলে আমার কিন্তু সব কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখো অনেকটাই শাক, আর এই শাকগুলো তো বেশ কচি, একেবারেই কচি। তো এতটা শাক হলে কী হবে দেখবি রান্নার পর সত্যি একদম অল্প হয়ে গেছে। হ্যাঁ, হাতের ব্যথাটা ধীরে ধীরে একটু একটু কমবে কমবে বলে মনে হচ্ছে, আর যখনই কমবে বলে মনে হচ্ছে তখনই আমি আবার কোনো কাজের চাপে হাত আবার ব্যথা হয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে। তো দেখো এখন পটল ভাজি করেছি আর এই শাকের তরকারি করছি, এই কাঠটা দিয়ে কিন্তু আজকে আমরা সকালবেলা খেয়ে নেব। আর তারপর মেয়েদের জন্য তো রান্নাবান্না আছেই।
তো এদিকে দেখো, এই যে আমি এই যে বেড কাভারটা দেখছো, এই বেড কাভারটা ছিল কিন্তু আমার একটা শাড়ি, যেটা আমি একবার কি দুবার পরেছি, কারণ আমার তো খুব একটা শাড়ি পরা হয় না, ঘরের বাইরে খুব যে একটা বেরোই তাও বেরোই না। আর যখনই বেরোই হয়তো কোনো তাড়াহুড়োয় মেয়েদের স্কুলে গেলাম কিংবা বাজারে গেলাম, তো তখন আমি শাড়ি আর পরে উঠতে পারি না, পরার সময় পাই না বললে ভুল হবে, আসলে পরার মতো পরিস্থিতি আমার হয়ে ওঠে না। তো আর শাড়িটা পরে আমি খুব একটা কমফোর্টও ফিল করি না, তো সেই জন্যে কিন্তু শাড়িটাকে কেটে নিয়ে বেড কাভার বানিয়েছি। আর এই বেড কাভারটা কিন্তু ব্যবহার করতে খুব আরাম, কারণ একদম পিওর সুতি তো শাড়িটা, যেহেতু শাড়িটা হচ্ছে হ্যান্ড মিলের, তো এই জন্য শাড়িটা বেশ নরম। আর শাড়িটা দিয়ে বেড কাভারটা বানিয়েছি, বেশ আরাম হচ্ছে, দেখতে যে খুব একটা খারাপ লাগছে তাও নয়। তো আমি এরকম করেই কিন্তু করি। বেড কাভার কিনতে গেলে দেখো বেশ একটা ভালো বেড কাভার কিনতে গেলে কিন্তু 700-800 টাকার নিচে কিন্তু হয় না। তো আমি এই যে একটা শাড়ি কেটে বেড কাভারটা বানিয়েছি, কারণ এই বেড কাভারটা কিন্তু আমার ইউজ হচ্ছে, কিন্তু শাড়িটা না 2-3 বছর হয়ে গেল ঘরেই পড়ে আছে, আলমারিতে শুধু শুধু শাড়িটা পড়ে আছে, কোনো কাজে লাগছে না। তো আমি এরকমভাবে বেড কাভার বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো শাড়িগুলো কেটে কেটে কিন্তু এরকম পর্দা আমি বানিয়েছি। তো এরকম ছোটোখাটো কাজকর্ম করতে আমার ভালো লাগে, হয়তো দেখতে খুব ভালো লাগে না, কিন্তু আমার তো বেশ ভালো লাগে এরকমভাবে নিজের ঘরের জিনিস দিয়ে ঘর সাজাতে। কারণ ওই ঘরে শাড়িগুলো জমে জমে একদম মানে আলমারিটা ভরে যাচ্ছিলো। তো ওই জন্যে এই যে একটা শাড়ি দেখছো ওই দেওয়ালে, এই একটা শাড়ি এই দেওয়ালে, এইগুলো কিন্তু শাড়ি কেটে কেটে আমি বানিয়েছি। হ্যাঁ, কারণ কী বলতো, সমস্ত সময় না সব কিছু কিনে ওঠার মতো পরিস্থিতি হয়ে থাকে না বা হয়েও ওঠে না। আর যে জিনিসটা আমার ঘরে আছে ইউজ হচ্ছে না, সেটাকে আমি রিইউজ করতে সত্যি ভীষণ ভালোবাসি। ওদিকে দেখো জানলার পাশে ওই যে দেখছো, ওইটা হচ্ছে যে কলা গাছের পাতাগুলো, ওই কলা গাছে কিন্তু কলার মোচা এসছে। এখান থেকে তোমরা হয়তো বুঝতে পারছো না, তবে কলা গাছগুলো এত ছোট, তারপরেও কিন্তু কলার মোচা এসছে। আর এই কলা গাছগুলো লাগিয়েছিলাম যখন, তোমার দাদা তো লাগাতেই চাইছিল না, বলছিল এই ছায়ার মধ্যে গাছ হবে না, হবে না কলা। তাই বললাম লাগিয়ে দেখো না যদি কিছু হয়। তো দেখো সত্যিই কিন্তু কলাগুলো ছোট এসছে সাইজে, কিন্তু কলাগুলো হচ্ছে। আসলে না নিজেকে আগে বিশ্বাস করতে হয় যে জিনিসটা হবে, বা পজিটিভভাবে চিন্তা করতে হয়, তাহলে কিন্তু একটা পজিটিভ আউটফিট মানে বেনিফিট পাওয়া যায়। তো এদিকে দেখো শাকটাও কিন্তু আমার রান্না হয়ে গেল। আর এই শাকটা খেতে সত্যি ভীষণই ভালো লাগে, একটু ঝাল ঝাল করে রান্না করলে। তো আমার মনে হয় যে গরমে আমরা আশেপাশে যা কিছু পাই, এই যেমন আম বলো, শাক, পাট শাক বলো, এই খাবারগুলো কিন্তু গরমে আমাদেরকে সুস্থ থাকতে সাহায্য করে। তো যাই হোক, শাকটা রান্না আমার কমপ্লিট। আর এবার কিন্তু সকালবেলা খাওয়াটা আমরা কমপ্লিট করবো। আজকে কিন্তু তেতো রান্না হবে না, কারণ আজকে শাক খাচ্ছি। তো এদিকে এই যে আতা গাছে, এটাকে অনেকে নোনা ফল বলে, আমি তো এটাকে আতাই বলি। এই যে আতা গাছটা তোমাদের দাদা কেটেই ফেলবে বলেছিল, তাই বললাম কেটো না। তো এখানে দেখো তিনটে আতা হয়েছে, আর আতা কিন্তু একটা পাখিতে প্রায় খেয়েই শেষ করে দিয়েছে। তো এদিকে তিনটে আতা হয়েছিল, তো তার মধ্যে একটা তো পাখিতে নিল খেয়ে, দেখো এই যে, আর দুটো আতার মধ্যে একটা দিলাম শাশুড়ি, অন্যটা হচ্ছে রেখে দেবো, এটা চালের মধ্যে রাখবো, তাহলে এটা কিন্তু পেকে যাবে, তারপর কিন্তু মেয়েদেরকে দেবো। আর পাকাটা তো ওদেরকে খেতে দেওয়া যাবে না, খেয়ে নিয়েছে পাখিতে। তো এদিকে দেখো তোমার দাদা কিন্তু চিকেন রান্না করেছে আজকে, কারণ আমার হাতটায় যে ব্যথা ব্যথা রয়েছে বলে তোমার দাদা বললো ঠিক আছে চলো চিকেনটা আমি তোমাকে রান্না করে দিচ্ছি। তো এই যে চিকেন রান্না হয়ে গেল। আর এটা কিন্তু মেয়েরা এসে খাচ্ছে, মানে দুপুরের এটা হচ্ছে খাবার আজকে আমাদের চিকেন আর রুটি, হালকা করে কিন্তু একটু ঝোল করা হয়েছে, আর এই লেগ পিস দিয়ে ওদের কিন্তু বেশ সুন্দর একটা খাওয়া হয়ে গেল। আর মেয়েরা তো রুটি আর চিকেন পেয়ে অনেকটাই খুশি। তো এটা হচ্ছে আমাদের সন্ধ্যা সন্ধ্যা খাওয়া, মানে এখন কটা বাজে, ওদের হয়তো 4টার সময় খেতে দিচ্ছি, আমরা আরেকটু পরে খাবো, যাতে রাত্রে ডিনার আর করা লাগবে না। তো চলো টাটা।